যেহেতু আমাদের এখানে বর্ডার এখান থেকে আট দশ কিলোমিটার হিলি বর্ডার, তো এই সময় বর্ডার থেকে কিছু মহিষ চলে আসতেছে। তো আমি ইন্ডিয়ান মোররা মহিষ নিয়ে এসেছি চারটা।
মুর্রা, যেটা চাহিদা বেশি।
হ্যাঁ, মোররা মহিষ চাহিদা বেশি এবং গ্রোথ হয়, আমি দেখাবো। তো অনেকে মহিষ নিতে চায় আর কি, তারা নিতে পারবে, সবচেয়ে কম দামে এখানে নিতে পারবে।
হুম হুম পাশাপাশি গাভী বকনাও নিতে পারবে।
গাভী বকনা সব কিছু নিতে পারে, কিন্তু মূল্য বকনাটার দাম নেব পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা আলাদা নিলে বকনাটা পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা। যেগুলো বিক্রি করবো এক দামে বিক্রি করবো।
আর মাটা
এর মাটা যদি নেয় এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার, ছয় মাসের গাব, দশ কেজি দুধ।
এক লাখ পঁচাশি, ছয় মাসে গাব, দশ কেজি দুধ।
আজকে তো বলছি সবচেয়ে কম দামে দিব ভাই।
আজকে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর খামার। মানে এই খামারে আসলে আপনাকে ঘুরতে ইচ্ছা করবে। খুব সুন্দর, কোনো গন্ধ নেই, একদম চারদিকে রাউন্ড করে খামারটা করেছেন। আর এই খামারটা করেছেন ডাক্তার তুহিন ভাই, যার একটা স্বপ্ন ছিল যে এক সময় আমার এখানে বিশাল বড় একটি খামার হবে। কারণ উনি যেহেতু বিভিন্ন খামারে যাতায়াত করতেন, উনি পল্লী চিকিৎসক প্লাস হচ্ছে এআই টেকনিশিয়ান, দুইটা হিসেবে কাজ করেন। তো আজকে আপনাদেরকে ওনার খামারে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওনার এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে, প্লাস বকনা, এবং আপনাদের জন্য কিছু মহিষ নিয়ে এসেছেন। যেহেতু এটা একদম বর্ডার এলাকা, পাশে হচ্ছে হিলি বর্ডার, তো বর্ডার দিয়ে নাকি অনেক মহিষ আসতেছে, সেজন্য উনি আপনাদের জন্য কিছু নিয়ে এসেছেন। তো চলুন আপনাদেরকে সেই গাভী বকনা মহিষগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানায়। আর ওনার ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার চাটশাল গ্রাম। এটা একদম মানে বিরামপুর হিলি বর্ডারের এদিকে পড়েছে। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
সকাল সকাল কি খামার ভিজিট করে আসলেন নাকি?
জি খামারে আছি সকাল থেকে।
আচ্ছা আচ্ছা, না আপনি তো বিভিন্ন খামারে মনে হয় যে এআই টেকনিশিয়ান হিসাবে কাজ করেন, চিকিৎসা করেন, প্লাস হচ্ছে বীজও দেন না?
জি গেছিলাম, দুই জায়গায় গেছিলাম। জি জি বীজ দিই, চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন খামারের সাথে আপনার যোগাযোগ ব্যবস্থা ভালো।
জি
তা আপনার খামার তো মাশাআল্লাহ দেখার মতো একটি খামার। আসলে এই খামারের স্বপ্নটা আপনি কবে থেকে দেখেন, কিভাবে দেখেন,
এটা যখন থেকে আমি গরুর চিকিৎসা এবং প্রজনন করি তখন থেকে একটা স্বপ্ন যে আমার একটা খামার হবে,
এবং এরকম আধুনিক একটা খামার হবে?
হ্যাঁ, আধুনিক একটা খামার হবে। মূলত আগে আমার ওই বাসার মধ্যে শেড ছিল, তারপরে বাইরে আর একটা শেড ওই পাশে যেটা আছে ওটা করলাম।
হুম হুম
তো পরে হঠাৎ হ্যাঁ না ওই শেডটা যখন করলাম তো আমার ওয়াইফ আমাকে একদিন বলতেছে রাত্রেবেলা যে আমার একটা স্বপ্ন, আমাদের বিশাল একটা খামার হবে।
মানে আপনার যে স্বপ্ন ছিল সে স্বপ্ন।
তো তার কথাটা ধরেই কিন্তু খামারটা আমার করা, এই খামারটা।
আচ্ছা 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 আচ্ছা, যাক, মানে ভাবির কথায় আপনার সেই স্বপ্ন।
হ্যাঁ, সেই সেই খামারটা করা এবং তার স্বপ্নটা বাস্তবায়ন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, শাহজাহান সাহেব তাজমহল বানিয়েছে ভাবির জন্য, আর আপনি ভাবির কথায় বিশাল খামার হয়ে গেল, মাশাআল্লাহ।
হুম। বলছে তখন না, সে তো ভালো কথাই বলছে, তখন চিন্তা ভাবনাটা আমার আরও বেড়ে গেছে, তারও যেহেতু আগ্রহ আছে আমারও আছে, এই জন্য খামারটা দিন দিন বড় করা।
না, আপনার তো অনেক টাকা মনে হয় খরচ হয়েছে।
এখানে ও জায়গা কিনা ভরাট করা সব অনেক টাকা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন তো মাশাআল্লাহ চারদিকে শুধু গাভী, বকনা, মহিষও আছে মনে হচ্ছে এবার।
জি, এবারে আমি যেহেতু আমাদের এখানে বর্ডার, এখান থেকে আট দশ কিলোমিটার হিলি বর্ডার, তো এই সময় বর্ডার থেকে কিছু মহিষ চলে আসতেছে। তো আমি ইন্ডিয়ান মোররা মহিষ নিয়ে এসেছি চারটা।
মুর্রা, যেটা চাহিদা বেশি।
হ্যাঁ, মোররা মহিষ চাহিদা বেশি এবং গ্রোথ হয়, আমি দেখাবো। তো অনেকে মহিষ নিতে চায় আর কি, তারা নিতে পারবে, সবচেয়ে কম দামে এখানে নিতে পারবে।
হুম হুম, পাশাপাশি গাভী বকনাও নিতে পারবে।
গাভী বকনা সব কিছু নিতে পারে, কিন্তু মহিষটা আমি অ্যাড করলাম। এটা নমুনা স্বরূপ আমি চারটা নিয়ে এসেছি, যদি কোনো খামারি নিতে চায় বিশ পঞ্চাশ একশো পিস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা সিম্পল, যদি কারো দরকার হয় নিতে পারবে।
স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ, জি
তাহলে কিছু গাভী বকনা আছে, মহিষ আছে, এগুলো কি একটু দেখাবো?
জি জি, এগুলো দেখান।
ভাই শুরুতে একটা বকনা দেখতে পাচ্ছি নাকি এটা না?
জি, এটা একটা হাই পার্সেন্টেজের বকনা, এটা বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে না? কত মাসের?
জি, এটা বীজ দেওয়া প্রায় দুই মাস হচ্ছে।
দুই মাস, মানে এখনো চেক চেকে আসে নাই না?
হ্যাঁ, যে নিবে বকনা হিসাবে চেক হবে না, বকনা হিসাবে নিতে হবে।
না, বকনার গঠনটা মোটামুটি ভালো, পিছনের সাইডটা দেখেন।
ভালো, অনেক হাই পার্সেন্টেজের বকনা দেখেন, এর লেজটা দেখেন, এর মাঠ দেখেন, মাজা দেখেন ভারী, এবং গলা দেখেন, খুব হাই বকনা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বকনাটার?
এটা বয়স হবে চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি,
চোদ্দ মাস বা একটু বেশি হতে পারে, যেহেতু দুই মাসের বীজ দেওয়া না।
না, এটা চোদ্দ মাস বয়স, আমার খামারে লালন পালন করা। হ্যাঁ, না, এটা বারো মাসেই হিটে এসেছিল। আমার খামারের মাটাও আছে ওই পাশে, দেখাবো আপনার, লাস্টে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, চামড়া টামড়া কি পাতলা আছে?
যে অনেক পাতলা এবং গলায় কোনো ঝুল কম্বল নাই।
এটা কেমন দাম পড়বে?
এটা অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা, এটা গাভীটা সহ দাম বলবো লাস্ট।
ও আচ্ছা আচ্ছা, গাভী আছে সাথে না?
হ্যাঁ হ্যাঁ, গাভীটা সহ দাম বলবো।
এটার মা আছে?
যে মা আছে ওই পাশে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আরো দেখাই।
জি
একদম সাদা বকনা দেখতে পাচ্ছি।
জি, এটা একটা হাই পার্সেন্টেজের বকনা।
হুম হুম,
এটা দেখেন চামড়া অনেক পাতলা এবং বাট দেখেন, লেজ দেখেন, খুব হাই কোয়ালিটি, তলাটা খুব সুন্দর এবং গলায় কোনো ঝুল কম্বল পাবেন না।
তলাটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, লেজটা চিকন ছোট আছে না?
জি জি, এটার বয়স দশ মাস।
দশ মাস।
জি,
আচ্ছা, এটার মা কেমন দুধ দিত কিছু জানা আছে?
ওই যে মা পাশেই আছে দেখেন।
ও আচ্ছা, এটার মা এটার পাশেই।
জি, সাতাশ সাতাশ আঠাশ লিটার দুধ ছিল।
যাক, এটা খুব ভালো। আচ্ছা যাক, মা পাশেই আছে।
জি, বর্তমান দুধ আছে ওটার দশ লিটার, ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট না?
জি জি, মা সহ নিলেও নিতে পারবে, আলাদা নিলেও নিতে পারবে।
তাহলে এটা কি মার সাথে দাম চাবেন না আলাদা? আচ্ছা, তো আলাদা বকনাটার দাম
আলাদা নিলে বকনাটার দাম নেব পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আলাদা নিলে বকনাটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, যেগুলো বিক্রি করবো এক দামে বিক্রি করবো।
আর মাটা?
এর মাটা যদি নেয় এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার, ছয় মাসের গাব, দশ কেজি দুধ।
এক লাখ পঁচাশি, ছয় মাসে গাব, দশ কেজি দুধ।
আজকে তো বলছি সবচেয়ে কম দামে দিব ভাই, ধামাকা অফার আজকে কম দামে।
আজকে সবচেয়ে কম দামে চলবে,
আজকে যদি গরু না নিতে পারে তার গরু কিনতে পারবে না আজকে, না তাহলে আমাদের খামার থেকে আর গরু নিতে পারবে না।
মানে আজকে গরু না নিতে পারলে আপনার
আজকে সবচেয়ে কম দামে গরু দেবো, ধামাকা অফার।
একদম ধামাকা অফার, এক লাখ পঁচাশি দিয়ে গাভী পাচ্ছে।
এক লাখ পঁচাশি দিয়ে গাভী, দশ কেজি দুধ, ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা আছে চার দাঁতের।
গরুটা বয়স জানেন? বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত, প্রথম বিয়ান, একটা বিয়ান দিছে। এ গরু তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গাভী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় মাসে গাবটা তো শিওর, চেক করে নিবে, আপনি নিজে চেক করে দিবেন যেহেতু আপনি কর্মী।
গাব শিওর চেক করে নিতে পারবে, চেক করে নিতে পারবে, নিজে চেক করে দেবো। জি
ঠিক আছে, খুব ভালো। ভাই আরেকটা দেখতে পাচ্ছি গাভী,
জি এটা গাভী অনেক হাই পার্সেন্টেজ, এটা একটা বড় সড়ো গাভী। জি এটাও চার দাঁত।
বড়সড় গাভী, চার দাঁতের,
জি বর্তমান দুধ আছে এটার তেইশ কেজি, তেইশ কেজি।
তেইশ কেজি না? এটা যেদিন বাচ্চা দিয়েছিল আপনার এখানে ছিলাম আমি।
জি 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 না এ পাশে যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, হ্যাঁ এখনো তেইশ কেজি দুধ আছে।
আচ্ছা, এটা বাচ্চাটা কি ওই পিছনেরটা না ওই এইটা না? অনেক দিন হয়ে গেল বাচ্চাটা,
বাচ্চার বয়স ধরেন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি আবার বীজ দিছি।
আচ্ছা, বাচ্চার পার্সেন্টেজটা ভালো।
জি বাচ্চা ভালো।
ভাই নিচে কি নাভি কি ফুলে গেল নাকি?
নাভিটা ওটা জন্ম থেকে ফুলা ওই রকমই।
আচ্ছা আচ্ছা, এটা কি চেঞ্জ করা সম্ভব না নাকি?
যদি উনি চেঞ্জ করে নেয় অন্য বাচ্চা দিয়ে দেবো, আর যেটা নেয় এটাই দেবো।
না, আমি বলছিলাম যে ইয়াটা কি কেটে ফেলাই দেওয়া সম্ভব না নাকি?
না এটা ওই নাভির সঙ্গে একবার জয়েন, এটা কেটে ফেলা যাবে না,
আচ্ছা আচ্ছা,
এটা জন্মগত থেকেই।
হুম হুম,
তবে গরুটার দুধ আছে লিগেল তেইশ কেজি।
তেইশ কেজি না?
জি দাঁতে চার দাঁত,
দাঁতে কয়টা? দাঁতে চার দাঁত না আর বেশি ভাই?
না চার দাঁত, একটা বিয়ান দিছি।
আচ্ছা আচ্ছা
এই গরুটা যদি কেউ নেয়, শুধু বীজ দেওয়া আছে, শুধু গাভী নিলে আমি আলাদাই দেবো, বাচ্চা ছাড়াই দেবো।
আচ্ছা, গাভীটা কেমন দাম পড়বে?
গাভী নিলে এটা নেব এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
তেইশ কেজি দুধ, বীজ দেওয়া আছে, বীজের গ্যারান্টি নাই, তেইশ কেজি দুধ আছে।
আচ্ছা আচ্ছা, দুধ আছে না?
আর বাচ্চা নিলে বাচ্চা সহ দাম নেব দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি
ভাই বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি,
এটা দুধ ছিল তিরিশ বত্রিশ, বর্তমান রানিং দুধ আছে বিশ লিটার, বিশ লিটার, ছয় মাস প্রেগনেন্ট।
বিশ লিটার। আচ্ছা আচ্ছা, ব্যান্টেন, দুধের ব্যান্টেন তো অনেক মোটা দেখতেছি।
দামও দেবো সস্তা, পানির দাম। ভেন মোটা এবং গরুটা দুয়ে খুব মজা, দুয়ে খুব মজা, খুব আরাম।
আচ্ছা আচ্ছা, দহন করতে খুব আরাম না?
জি এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতের গাভী।
জি
এখন কি বাচ্চা আছে না গাবও আছে?
না না এখন গাব ছয় মাস দুধ আছে, বাচ্চা নাই।
ছয় মাসে গাব তো, ছয় মাস মানে তো শিওর গাব।
ছয় মাসের গাব দুধ আছে বিশ কেজি, শিওর গাব, চেক করে দেবো।
আচ্ছা আচ্ছা, এখনো বিশ কেজি দুধ।
হ্যাঁ যারা বাচ্চা দুধ ছিল তিরিশ বত্রিশ, খুব হাই গাভি, সর্বোচ্চ বিগ বডির গাভি, এটা অনেক বড়, দেখেন দুধের উলান দেখেন জি অনেক বড়।
না, গাব বডি তো অনেক বড়। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এ ভাই এটা যদি ফুল গাব হয় দাম আসবে সাড়ে তিন লাখ টাকা, এখন দাম নেবো দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
পনেরো বলছি তো আজকে সবচেয়ে কম দামে করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি এটা।
এটা একটা অনেক হাই পার্সেন্টেজের গাভি, এটা দুধ ছিল তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ।
হুম হুম,
গত ভিডিওতে গরুটা দেখাইছিলাম, এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল যে উনি দেশে আসার কথা আসতে পারে না, এই জন্য উনি গরুটা নিয়ে নেয়। দেশে গরুর লালন পালন করার লোক নেয় ওনার। এটা তিরিশ বত্রিশ দুধ ছিল, বর্তমান প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা হুম হুম কত মাসে প্রেগনেন্ট?
এটা ছয় মাস প্রেগনেন্ট, ছয় শেষ সাথে পড়বে, এখনও দুধ আছে বারো তেরো লিটার, ছয় দাঁত।
ছয় মাস। আচ্ছা, এটা দাঁতে কয়টা? ছয় দাঁতের, তিন নাম্বার বিয়ান না?
জি, তিন নাম্বার বিয়ান এটা, কিন্তু পেটে যেটা বাচ্চা আছে তিন নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটার দাম নেবো ভাই দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
জি, একদম মোটামুটি একদম।
আচ্ছা আচ্ছা, যাক,
কেউ যদি দুই চার পাঁচটা নেয় সেক্ষেত্রে হয়তো কিছু দুই চার পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট সবগুলোর উপরে করবো, কিন্তু মোটামুটি একদম।
সব একদম
দেখেন গরু
ঠিক। ভাই এগুলো কি আপনার মুর্রা মহিষ?
জি, এগুলো ইন্ডিয়ান মুর্রা মহিষ, মহিষ হ্যাঁ ইন্ডিয়া থেকে আসা হয়েছে, দাগ আছে দেখেন, জাল টাল মারছে, এলা কেবল রেস্ট, রেস্টের দরকার আছে দেখেন।
এই যে ইন্ডিয়া থেকে আসছে, এগুলো দেখেন।
আর এই যে শিং দেখেন, মুর্রা মহিষ কিনলে এই যে মাথা দেখে কিনতে হবে, মহিষ কিনলে কিন্তু অনেক কঠিন, শিংগুলা কেবল গজাচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা
এই যে আর কিছু মহিষ এইরকমই কিন্তু বড়, মানে এরকম হাইট কিন্তু শিং বড়, ওই মহিষ খাওয়ালে বাড়বে না।
আচ্ছা আচ্ছা
আর এগুলা বাচ্চা, এগুলা যদি বড় হবে, তাদের ডেইরি খামার আছে এরকম যে চারটা পাঁচটা বাচ্চা কিনে রাখে, একটু করে যদি গাভীর দুধ খাওয়া যায়, এগুলা খুব দ্রুত বৃদ্ধি পায়, বড় হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো বড় হবে না? আচ্ছা যাক, তারপরে ঘাস খাওয়া নিতে পারবে।
হ্যাঁ, ঘাস দুধ, হ্যাঁ খাওয়া দাওয়া সব কিছু ভালো, কিরমির ডোজ দেওয়া হয়েছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি।
এগুলো রেস্টের প্রয়োজন, বর্ডার থেকে আসছে তো, এগুলা তো শত শত মাইল হাঁটে বর্ডার থেকে চরের উপর দিয়ে হাঁটে আসে, বুঝেন নাই?
হুম হুম আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। বয়স কেমন করে এগুলো?
চারটা, চারটা একই বয়স, এগুলো বয়স বাচ্চা মহিষ আপনার নয় মাস আট মাস এরকম হবে।
নয় মাস আট মাস না?
জি, এটা তো আমার ভাই বাইক থেকে নিয়ে আসা, লিগেল বয়সটা বলতে পারতেছি না, ধারণার উপরে বললাম আট নয় মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এটা মানে একটা ধারণা। সবগুলোই মুর্রা মহিষ না?
জি, ইন্ডিয়ান মুন্ডা মহিষ, মানে এখানে মানে আলাদা কিছু নাই, মানে সবগুলোতে একই সমানই, একই সাইজ, একই কালার, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো এভারেজ কেমন দাম পড়বে?
এগুলো ভাই দাম চাইলে চাবো এক লক্ষ পনেরো হাজার করে, কিন্তু বিক্রি রেট একবারে বিরানব্বই হাজার টাকা পিস, পিস এক রেট।
বিরানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, তাই। ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি।
এটা একটা হাই পার্সেন্টেজের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, হান্ড্রেড বিটের, দেখেন এসিআই সিমেন্টের বকনা, এটা আমার খামারের বাচ্চা, দেখেন মাঠ দেখেন, হুম হুম ভালো, অনেক ভালো।
হুম হুম উলানের গঠন তো খুব ভালো।
এটা মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার।
তিরিশ লিটার।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স হবে দশ মাস নয় মাস।
দশ মাস এরকমই।
জি, নয় দশ মাস, অনেক হাই বকনা।
তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটার দাম নেবো পঁচাত্তর হাজার। জি, একদম।
পঁচাত্তর হাজার একদম। বড় সড়ো দেখতে পাচ্ছি, কি গাবি?
এটা বকনা গাভী হচ্ছে, ও দাঁত এখনো দাঁতেই নেই না,
বকনা থেকে গাবি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই। বডি টডি তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
বডি ভালো। এটা ছয় মাস শেষ, সাত মাসে পড়বে আর কি।
সাত মাসে।
আজকে দুই তারিখ না, সাত মাস রানিং প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা তো কার্ড আছে, ইয়ে আছে।
জি, কার্ড আছে, সব কিছুই আছে আমার। আর এতে খুব ভালো একটা বীজ দেওয়া আছে, সেক্সরের সিমেন্ট এসি এর বাইরের বীজটা।
তাছাড়া আচ্ছা আচ্ছা, তাছাড়া যেহেতু সাত মাস গাব, এটা তো শিওর।
জি হ্যাঁ, শিওর, চেক করে নিতে পারবে। এতদিন কি আর গাব এটা কি শিওর হবে না?
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
অবশ্যই শিওর, চেক করা আছে আমার।
এটার দাম নেব দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার, সাত মাসের গাভ।
জি, সাত মাসের গাব।
আচ্ছা, এগুলো থেকে সাধারণত কেমন দুধ আসে?
এটা প্রথম বিয়ানে আঠারো বিশ লিটার দুধ দেবে, পরের বিয়ানে পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, আঠারো বিশ লিটার, পঁচিশ তিরিশ প্রথমবার বলা যাবে না, আঠারো বিশ লিটার দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনার ওই বকনার মা এটা না?
জি, বকনার মা। জি, প্রথম যে বকনাটা দেখালাম বকনার মা।
এটা তো পুরো একটা মনে হচ্ছে যে মহিষ দাঁড়িয়ে আছে বড় সড়ো।
হ্যাঁ, দানব, এত বড় গরু অনেকেই যারা আসে বলে ভাই এত বড় গরু জীবনে আমি দেখি নাই। এই গরুটার লিগেল দুধ ছিল চল্লিশ বিয়াল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা। এটা আমাদের এলাকার এক খুব নামি দামি একজন লোক এটা কিনছিল। তো উনি দেশের বাইরে থাকে, কানাডায় থাকে। তো উনি পরে সংবাদ দিল, আমি যা গরুটা যাই হোক কিনে নিয়ে এসেছি।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত, ছয় দাঁতই আছে বর্তমানে। এটা প্রেগনেন্ট সাত মাস, এখনও দুধ আছে দশ কেজি।
দশ কেজি না?
জি, দুধটা ডাবাই দেবো কয়েকদিনের মধ্যেই।
আচ্ছা, গাভীটা কেমন দাম চাবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে, গাভীটা আর বকনাটা।
ও আচ্ছা, গাভী বাচ্চা একসাথে নিলে এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কেউ যদি নেয় এগুলা, হ্যাঁ জি জি। তবে এই ধরনের গরু সরাসরি এসে দেখে শুনে নেওয়াটা ভালো। আসবে, যাচাই বাছাই করবে, বাস্তবে দেখতে হবে। বড় গরুগুলা ভাই ক্যামেরাতে মোবাইলে ছোট দেখা যায়, এটা বাস্তবে দেখে দরদাম করে নিতে পারবে।
হুম, ঠিক আছে। তো তুহিন ভাই মাশাআল্লাহ, এবার তো মোটামুটি দামটা ঠিক কমে দিয়েছেন।
জি, সবচেয়ে কম দামে দিছি এবার, আজকে খুব কম দামে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, তো অনেকে নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
যারা নিতে চাবে বরাবরের মতো সিস্টেম, গরু ভিডিও দেখার পর বা মহিষ ভিডিও দেখার পর কথাবার্তা ফাইনাল করবে, মোবাইলে বিকাশে টাকা অ্যাডভান্স করে বায়না করবে, সময় নিয়ে বাকি টাকা পেমেন্ট করে এসে ডেলিভারি নিয়ে যাবে। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা যারা আসতে পারবে না, তারা বাসা থেকে লোক পাঠাবে। এটাও যদি সম্ভব না হয় তাহলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি পেমেন্ট করে, ফুল পেমেন্ট করে, সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো। আর আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না। তো যারা নিতে চাবেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারি চাবেন না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।